দেশি বাজার হিসেবে চায়না বাজার হিসেবে দেশি বাজারটা 100 টাকা থাকা উচিত।
100 টাকা থাকা উচিত। আচ্ছা, আর এখন আজকে চায়নার বাজার কত আছে?
চায়না বাজার আছে 140 থেকে।
ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ আদা রসুনের পাইকারি বাজার তালিকা জানিয়ে দেব। সরাসরি কথা বলবো এখানকার ব্যবসায়ীদের সাথে। রয়েছেন ব্যবসায়িক আমাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন
আল্লাহ যে রাখে হাজার হাজার শুক্রিয়া।
আলিম ভাই? আপনাদের এই শ্যামবাজারে পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদামি একটু হালকা একটু কমই,
আলিম ভাই, আমাদেরকে একটু জানাবেন যে আসলে আজকের এই শ্যামবাজারে বেচা বিক্রি এবং বাজার আমরা একটু ভালো দিকে দেখতে পাচ্ছি, কি কারণে একটু?
বাজার একটু ভালোর দিকে পেঁয়াজ এখন আমদামি একটু হালকা হাটে ঘাটে সব জায়গায় একটু আমদামি একটু কমে আছে, এখন তো একটু চাহিদা আছে,
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কেমন দেখতে পাচ্ছেন?
বেচা কিনে হালকা পাতলা হয়।
হালকা পাতলা হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। অপরদিকে দেশি রসুনের বাজারে যে আমদানি কেমন দেখা যাচ্ছে?
দেশি রসুনের বাজার আমদামি হিসাবে আমদামি মোটামুটি আছে, বাজার কম। চায়না রসুন হিসেবে দেশি রসুনের বাজার অনেক কম,
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের কাছে জানতে চাইবো যে চায়না আদার বাজার কি বাড়ছে?
চায়না বাজার বাড়তে অনেক
আচ্ছা, বাড়ছে না?
বাড়তে,
বাড়তি। চায়না আদার বাজার এবং চায়না রসুনের বাজার হঠাৎ বৃদ্ধি হয়ে গেল ভাইজান,
বলে পর্তায় বেশি বলে।
পড়তে বেশি পড়ছে। আচ্ছা আচ্ছা, আমরা আরেকটু জানার চেষ্টা করছি যে বর্তমানে
দেশি বাজার হিসেবে চায়না বাজার হিসেবে দেশি বাজারটা 100 টাকা থাকা উচিত।
100 টাকা থাকা উচিত। আচ্ছা, আর এখন আজকে চায়নার বাজার কত আছে?
চায়না বাজার আছে 140 থেকে 45 চায়না রসুন।
চায়না রসুন। আর দেশি রসুনের বাজার কত থাকা উচিত?
দেশি রসুন নিচে 50 উপরে 70, হাই লেভেল একবারে ভোট।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আমরা এটা বিক্রি করতেছি হলে 60 62 8 50, এটা 62 থেকে 65 এই।
আর এটা কত বিক্রি করতেছেন? বিক্রি সম্পূর্ণ মান বেঁধে বিক্রি চলছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না আদা কত করে বিক্রি চলছে?
চায়না রসুন হিসেবে দেশি রসুন বিক্রি হলো কমপক্ষে 80 থেকে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এবার আদা কত করে বিক্রি চলছে?
আদা বিক্রি হচ্ছে 30 থেকে 45 পর্যন্ত, 30 থেকে 45, 45 পর্যন্ত।
145 পর্যন্ত। আর পেঁয়াজের বাজার
পেঁয়াজের বাজার নিচে 65 উপরে 70 72টা হাইব্রিড বাসা মালটা, এমনি 68 70টা চলাচল বাজার মান বেঁধে বিক্রি।
আচ্ছা সম্পূর্ণ মান বেঁধে বিক্রি চলছে না? আচ্ছা ভাইজান, আমরা আর একটু জানার চেষ্টা করছি আপনাদের কাছ থেকে যে মাঝারি সাইজের পেঁয়াজের বাজারটা কেমন আছে?
হ্যাঁ,
মাঝারি সাইজের পেঁয়াজের বাজার
মাঝারি সাইজের পেঁয়াজ বাজার 67 68 বিক্রি আছে।
67 80। আর গুটি একটা পেঁয়াজ আসছে শ্যামবাজারে
গুটি পেঁয়াজ বিক্রি হচ্ছে 5.50 থেকে 60।
60। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। মেসার্স আমজাদ ট্রেডার্স থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন আলিম ব্যবসায়িক, ব্যবসায়িকের নাম হচ্ছে আলিম। সে আজকের ব্যবসায়িক আলিম ভাইয়ের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারছি সামনে কিন্তু বাজার আরও একটু বাড়বে। প্রিয় দর্শক, এমনটি আভাস থাকছে কৃষকের জন্য নতুন করে। প্রিয় দর্শক।